হ্যাঁ দাদা, অল্প পানিত পুঁটির ডেও, পুঁটি হচ্ছে না বাইশেও। তোর ডেও হলো 12 তারিখ পর্যন্ত। যা পাইস করি নে, যা খাবার খাইস খাও 12 তারিখ পর্যন্ত। তারপরে চার দোকানত তো কুত্তেও একটা ঘট ঘটপার নয়।
এই, দোকানত বসছেন, চা খান, নাস্তা খান না বিস্কুট খান, কি খান খান। এই 12 তারিখ উপলক্ষ করিয়া কোনো কিছু চলবের নয়।
হামার দবদবি তো 12 তারিখ পর্যন্ত। তা 12 তারিখের কথা চার দোকানত করবেন নয়, তো কার কথা করমো?
দাদা, ও দাদা।
এই!
চার দোকানত বসি কি চা খাবার নাগছিস নাকি?
চায়ের দোকানত বসছি, চা খাবার নাই, তুই চেয়ারটাই খামো।
এ ভাই, ভাই, একটা চা দাও তো দাদা, একটা চা দাও তো।
বালের আলাপ ধরি আছিস। না রে, আর চা খাবার ন। চা খাইতে খাইতে মোর একে অবস্থা খুবই খারাপ। আগত তো দেন কাপত চা দিছি, এলা আরো বদনাত এক বদনা করি চা দেয়। ভাই, মোর পেটটার খুব অসুবিধা হইছে, মুই আর চা খাবার ন।
আরে দাদা, ওলে কিছু হবার নয়, ওলে বাদ দে তো, একটা চা খা, সমস্যা কিছু হবার নয়।
অর্ডার তো দিলু, না তো আর কবার পাং না। দে একটা চার অর্ডার দে তার, খা, কি হয় হবে।
এ ভাই, দাও তো একটা চা, দাদাকে একটা চা দাও। আচ্ছা দাদা, চার দোকানত বসি তো চা খাবার নাগছিস, এবার ভোট কোনা দিবু কাক?
হে মোর শালিমন্দি, ভোট হলো মোর ব্যক্তিগত ব্যাপার। কাক দেম, কাক না দেম, সেই কথা মুই তোক কইম? এই চারের জন্য তুই চার অর্ডার দিলু।
আচ্ছা দাদা, তুই কলিমুদ্দিরও চা খাইস, ফক্কর আলীরও চা খাইস, বদিয়ালেরও চা খাইস, তোর ভোট তো হলো একটা, তুই দিবু কয়জন কাক?
<laughs> বদিয়াল, এতদিনে একটা কথা কলু রে, চা তো মোক সগাই খাবার কয়, তো সবাইরে তো মুই চা খাই। যদি মুই চা না খাং, কবে বলে মোর বিরুদ্ধে আছে। সবাই মোক চা খাবার কয়, মুই সবাইরে চা খাই। সবাই মোর ঠাই আসি ভোট চায়, মুই সগাই গহেরে ভোট দেম। অসুবিধে করে?
আচ্ছা দাদা, তুই মানুষ হলু একটা, তোর ভোট হলু একটা। তুই যদি তোর একটা ভোট এই সবাকে গহরে দেস, তাহলে তোর ভোটটা তো ভোটে হইল না, ভোট তো পচিয়ে যাবে।
এই মোর শালিমন্দি, বালেরা ধরি যাচ্ছিস, মোর ভোট পচিয়ে যাওক, সরিয়ে যাওক, গলিয়ে যাওক, সবাই যখন ভোট চায়, সবাইকে দেম। এই তাতে তোর কি হয়েছে?
আরে দাদা, মাথা গরম করিস না, মাথা গরম করিস না, বস, বস, বস। কথা হলো কি, তাহলে তুই হলু চা খাওয়া ভোটার, তুই চা খাবু আর সবাকে হাটে বাজারে কথা দিয়ে বেড়াবু, সবারে চা খাবু, সবাকে ভোট দেবু।
মুই বাংলাদেশের নাগরিক, মোর ভোটের অধিকার আছে, মুই সগারে চা খাইছং, সবাইকে ভোট দেম।
আচ্ছা, তোর ভোট তুই সবাকে দে, সেটা বড় কথা নয়, ভোট তো দেবু ভালো কথা, তোর একটা যোগ্য প্রার্থী আছে না, তুই যোগ্য প্রার্থীরও চা খাইস, অযোগ্য প্রার্থীরও চা খাইস, তো তুই সবারে যদি চা খাইস, তাহলে ভোটটা তুই দিবু কাক?
এই, ঘুরি উল্টি ওই একই কথা, হরে দয়ে ওই একই পরে, শ্বশুরি বউয়ের নাম করে, ওই তাতো তো দেখবে না, তুই ওই একই কথা কবার নাগছিস।
হ্যাঁ দাদা, অল্প পানিত পুঁটির ডেও, পুঁটি হচ্ছে না বাইশেও। তোর ডেও হলো 12 তারিখ পর্যন্ত। যা পাইস করি নে, যা খাবার খাইস খাও 12 তারিখ পর্যন্ত। তারপরে চার দোকানত তো কুত্তেও একটা ঘট ঘটপার নয়।
আরে কাম তো ওইটাই হামার। 5 বছর উমরা এই যে চলি যাবে, আরো কি হামার এটে আসবে? এই জন্য 12 তারিখ পর্যন্ত যাই যেটা খাবার কবে, যাই যেটা দিবে, সেটাই নেমো। আর 5 বছর উমার ওটে যাবার নই। উমরা যেমন হামার ডেও মারে, হামরাও উমার পুটকি মারমো।
আসলে হে দাদা, তোর মাথাত মাল আছে, মাল দেখিস না, মাথা খালি তোর কিলু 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 করবে লাগছে। এই জন্য তো আজকে দেশের এই অবস্থা, দেশের উন্নতি দেখিস না, ভরি গেছে, ভরি গেছে, দেশের উন্নয়নের জন্য থাকাই যায় না।
তো যা, বেশি আর কথা কইস না, চা খোয়াছিস, চার দাম তুই দিবু না মুই দিবু?
আরে না, না, না দাদা, তুই চার দাম দিস কে? চা তখন মুই খোয়াইছং, মুই দাম দেম। আর কিন্তু শোন, তোক কিন্তু মুই ভোটের চা খোয়াং নাই, এটা মুই খোয়াইছং, মুই, বুঝছিস? থাক।
ও, বুঝছং, বুঝছং।